আসসালামু আলাইকুম। এখন তোমাদের নিচে এইচএসসি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন থেকে একশোটি এমসিকিউ ও প্রশ্ন সঠিক উত্তর সহ একসাথে নিচে দেওয়া হলো। সবগুলো বোর্ড স্টাইল অনুযায়ী সাজানো হয়েছে। তোমরা দেখে নাও, পরিবেশ রসায়নের একশোটি এমসিকিউ দেওয়া আছে। এখানে দেওয়া আছে প্রথমটি হচ্ছে গ্রিন হাউস গ্যাস কোনটি? Carbon dioxide. এগুলো আমরা সবাই জানি, গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ওজোন স্তরের ক্ষয় ঘটায় কোন গ্যাসে? C F C. Green house gas, green house প্রভাবের ফলে কি ঘটে? গরম আবহাওয়া। ওজোন গ্যাসের সংকেত কি? অক্সাইড। অ্যাসিডের মূল অ্যাসিড বৃষ্টির মূল কারণ হচ্ছে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড। কোনটি পরিবেশ দূষণকারী গ্যাস নয়? অক্সাইড। অ্যাসিড বৃষ্টির ফলে মাটির পিএইচ কমে। সালফার ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে তৈরি করে সালফিউরাস অ্যাসিড। শব্দ দূষণ মাপার একক কি? ডেসিবল। পানি দূষণের একটি উৎস হচ্ছে শিল্প বর্জ্য। কার্বন মনোঅক্সাইড শ্বাসগ্রহণে কি সমস্যা হয়? শ্বাসকষ্ট। কোন গ্যাসটি ইনফ্রারেড বিকিরণের শেষে ইনফ্রারেড বিকিরণ শোষণ করে গ্লোবাল ওয়ার্মিং ঘটায়? Carbon dioxide. Green হাউসের প্রভাবের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা দুই থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। পানি শোধনে কোন রাসায়নিক ব্যবহৃত হয়? Ferrous chloride. শব্দ দূষণের ফলে কোনটি হতে পারে? শ্রবণ শক্তি হ্রাস। অ্যাসিড বৃষ্টির ফলে পানিতে কোন আয়ন বৃদ্ধি পায়? H plus, hydrogen plus. জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ হচ্ছে গ্রিন হাউস গ্যাস। শিল্প বর্জ্যের প্রধান রাসায়নিক হচ্ছে বারুদাতি। সীসা দূষণ কোন উৎস থেকে আসে? গাড়ির ব্যাটারির ও রং। ওজোন স্তর অবস্থিত হচ্ছে স্ট্রেটোস্ফিয়ারে। সিএফসি এর পূর্ণরূপ হচ্ছে ক্লোরোক্লোরোকার্বন। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে গ্যাস থাকা গ্যাস হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। নাইট্রোজেন। কার্বন মনোক্সাইডের উৎস হচ্ছে অসম্পূর্ণ দহন। দূষিত পানিতে ডায়রিয়ার কারণ হচ্ছে জীবাণু। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী নাইট্রোজেন অক্সাইডের সূত্র হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। সৃষ্টির দিক থেকে গ্রিনহাউস গ্যাস হচ্ছে প্রাকৃতিক ও মানব সৃষ্ট উভয়। বায়ু দূষণের একটি প্রতিকার হচ্ছে গাড়িতে ক্যাটালাইটিক কনভার্টার ব্যবহার করা। সবুজ গাছপালা কমে যাওয়ার ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়। দূষণ পরিমাপে ব্যবহৃত একক হচ্ছে পিপিএম, পার্টস পার মিলিয়ন। পানি দূষণ কোন রোগের ঝুঁকি বাড়ায়? হেপাটাইটিস। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে প্রভাবশালী গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। শব্দ দূষণের উৎস হচ্ছে যানবাহন। অতিবেগুনি রশ্মি শোষণ করে ওজোন। কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? অক্সাইড। গ্রিনহাউস গ্যাস প্রভাবের ফলে সমুদ্রপৃষ্ঠে বৃদ্ধি পায়। সিএফসি মূলত ব্যবহৃত হয় রেফ্রিজারেটর হিসাবে। জলবায়ু পরিবর্তনের ফলে কৃষিতে প্রভাব পড়ে। ফসফেট দূষণ কোন জায়গায় বেশি ঘটে? পানিতে। ওজোন গ্যাস মানবদেহের জন্য উপকারী উচ্চ বায়ুমণ্ডলে। বা মানবসৃষ্ট দূষণের একটি উদাহরণ হচ্ছে শিল্প বর্জ্য ফেলা। কোন গ্যাসটি সবুজ গৃহ গ্যাস? মিথেন, মানে সিএইচ ফোর মিথেন। গ্রিনহাউসের প্রভাবের জন্য সিএফসি কত গুণ ক্ষতিকর? প্রায় ছয় হাজার গুণ। গ্লোবাল ওয়ার্মিং এর ফলে বরফ গলে সমুদ্রপৃষ্ঠ বাড়ে। শব্দ দূষণের প্রভাব হচ্ছে উচ্চ রক্তচাপ। দূষণের উৎসকে কি বলা হয়? পলিউটেন্ট। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী প্রধান কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। ক্লোরোকার্বনের অপর নাম হচ্ছে ফ্রেয়ন।
দূষণকারী পদার্থের ঘনত্ব যত বেশি পরিবেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হয়। দূষণের জন্য সবচেয়ে ক্ষতিকর ধাতু হচ্ছে সীসা। শিল্প বর্জ্যের মধ্যে কোনটি বেশি ক্ষতিকর? ভারী ধাতু। এখানে পঞ্চাশটি উপরে দেওয়া আছে, বাকি পঞ্চাশটি একান্ন থেকে একশো নং এমসিকিউ পরবর্তী অংশে দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দেয় ওজোন স্তর। জীবাশ্ম জ্বালানি পোড়ালে নির্গত হয় কার্বন ডাই অক্সাইড। দূষণের প্রভাবে পানির রং হয় গাঢ়। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহারে পানির দূষণ বাড়ে। কার্বন মনোক্সাইডের রক্তের ক্ষতিকর প্রভাব, হিমোগ্লোবিনের হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া। গ্রিন হাউস প্রভাব রোধে করণীয় হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার। পলিথিন মাটিতে দ্রুত পচে না। শব্দ দূষণের জন্য দায়ী হচ্ছে হর্ন ও মাইক্রোফোন। পানির স্বচ্ছতা বোঝাতে ব্যবহৃত হয় টারবিউটি। বাতাসে ভাসমান কণাকে বলা হয় অ্যারোসল। অতি বেগুনি রশ্মি সরাসরি ত্বকে ক্যান্সার সৃষ্টি করতে পারে। কোন গ্যাসটি সবচেয়ে বেশি দূষণ দূষণ ঘটায়? Sulphur dioxide. দূষণ কমানোর জন্য গাছ লাগানো হয় কেন? কার্বন ডাই অক্সাইড শোষণ করে। বর্জ্য পানিতে অক্সিজেন কমে গেলে জলজ প্রাণী মারা যায়। গ্রিন হাউস প্রভাব কমানোর একটি উপায় হচ্ছে জ্বালানি সাশ্রয়ী যান সাশ্রয়ী যান ব্যবহার। ওজোন ঘটায় ওজোন গঠন হয় অক্সিজেনের বিক্রিয়া। যান্ত্রিক দূষণ হলো শব্দ দূষণ। গ্রিনহাউস গ্যাসের উৎস হচ্ছে কয়লা ও গ্যাস পোড়ানো। দূষণ কমানো ও স্কুল দূষণ কমাতে স্কুলে করা যায় পরিবেশ শিক্ষা দেওয়া। দূষণ নিয়ন্ত্রণের আইন আছে পরিবেশ সংরক্ষণ আইন। পানিতে অক্সিজেন কমে গেলে প্রাণী মারা যায়। গাড়ির ধোঁয়ায় থাকে সিওএনওএক্স। ওজোন স্তর থেকে রক্ষা করতে হবে আল্ট্রাভায়োলেট রশ্মি বাঁচতে। শব্দ দূষণের রোধে করণীয় হচ্ছে অপ্রয়োজনীয় হর্ন বাজানো বন্ধ করা। শহরের বায়ু দূষণের কারণ হচ্ছে যানবাহনের ধোঁয়া। সীসায় দূষণ ঘটায় নিউরাল নিউরোনাল সমস্যা। গ্লোবাল ওয়ার্মিং রোধে দরকার হচ্ছে নবায়নযোগ্য শক্তি। পানি দূষণ মাপে হচ্ছে বিওডি মান। সিএফসি নিষিদ্ধ করা হয় ওজোন রক্ষায়। গ্রিনহাউস গ্যাস দূষণ কমাতে দরকার সচেতনতা বৃদ্ধি। দূষণের ফলে বাতাসে বৃদ্ধি পায় কার্বন মনোক্সাইড। কোন গ্যাসটি দূষণকারী নয়? হিলিয়াম। যানবাহন থেকে নির্গত দূষক হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। শব্দ দূষণ মানুষের মানসিক সমস্যা বাড়ায়। অ্যাসিড বৃষ্টির প্রধান উৎস হচ্ছে শিল্প কারখানা। জলজ উদ্ভিদ কমে গেলে ইকোসিস্টেম ভেঙে পড়ে। দূষণ রোধে ব্যবহারযোগ্য জ্বালানি হচ্ছে সৌরশক্তি সৌরশক্তি। পলিথিন বন্ধে করণীয় হচ্ছে বিকল্প ব্যাগ ব্যবহার করা। গ্লোবাল ওয়ার্মিং বাড়ায়, বরফ গলে সমুদ্রপৃষ্ঠে বাড়ায়। পানির বিশুদ্ধতা পরিমাপক হচ্ছে পিএইচ এবং টিডিএস। পরিবেশ রক্ষায় কি গুরুত্বপূর্ণ? সচেতনতা। কোন দূষণ সবচেয়ে ক্ষতিকর? বায়ু দূষণ। শব্দ দূষণের উৎস হচ্ছে হর্ন। জলজ প্রাণী দূষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে অক্সিজেন ঘাটতিতে। পানির দূষণে করণীয় হচ্ছে বর্জ্য শোধন। বায়ু দূষণে কমাতে সাহায্য করে গাছ লাগানো। দূষণ রোধে শিক্ষা হচ্ছে অত্যন্ত জরুরি। ওজোন স্তরে ক্ষয় মানবদেহে হচ্ছে চর্মরোগ সৃষ্টি করে। শব্দ দূষণ বেশি হয় শহরে। পরিবেশ দূষণে রোধে করণীয় হচ্ছে আইনের প্রয়োগ ও জনসচেতনতা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।